Hello বন্ধুরা, welcome to my YouTube channel রাখির কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি আপনাদের শেয়ার করতে চলেছি। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে ডিম আর দুধ দিয়ে লুচি বানাবো। তো আপনারা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে ডিম আর দুধ দিয়ে কিভাবে লুচি বানানো যায়। এখানে একটা পাত্রে নিয়েছি এক কাপ মতো ময়দা আর হাফ কাপ মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো একটা ডিম, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং সোডা, আর দিয়ে দেবো হাফ চামচ মতো কুকিং অয়েল। সব উপকরণগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। আগে আমি শুকনোভাবে এইভাবে মাখিয়ে নেব, তারপরে অল্প অল্প করে আমি জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। এটা একটা ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা ডো হয়ে গেছে। এরপরে উপর থেকে একটু কুকিং অয়েল দিয়ে দিব আর এটাকে আমি ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য, যাতে এটা খুব সফট হয়, তাই না? তো পনেরো মিনিট হয়ে গেছে। এরপরে ঢাকনাটা খুলে নিয়েছি। এটাকে আবারও আমি ভালোভাবে মাখিয়ে নেব। ওই ডোটাকে কিন্তু খুব ভালোভাবে থাসতে হবে যাতে লুচিগুলো সফট হয়, তাই না? তো খুব ভালো করে আমি থেসে এইভাবে ছুরির সাহায্যে একটা ডো তৈরি করে নেব, মানে ছোট ছোট লেচির আকারে এটাকে তৈরি করে নেব। দেখুন, এইভাবে আমি কেটে ছোট ছোট লেচি করে নিয়েছি। তো খুব ছোট করিনি, এটা বড় সাইজেরই হবে। তো চাইলে কিন্তু আপনারা ময়দার জায়গায় আটা ব্যবহার করতে পারেন। আমি অল্প একটু অয়েল দিয়ে এগুলোকে আমি সুন্দর করে বেলে নেব। বেশি পাতলাও করব না আর বেশি মোটাও করব না। দেখুন বন্ধুরা, এগুলোকে আমি খুব সুন্দর করে বেলে নেব। ব্যাস, আমার প্রত্যেকটা বেলা হয়ে গেছে। দেখুন, এইভাবে আমি বেলে নিয়েছি। ওপর দিকে আমি একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি কুকিং অয়েল। অয়েলটা যখন গরম হয়ে আসবে এক একটা আমি ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা একটু হাই করতে হবে আর একটু লো করতে হবে। কারণ কি বলুন তো বন্ধুরা, হাই না করলে লুচিগুলো ফুলবে না, আর বেশি হাই করলে লুচিগুলো পুড়ে যাবে। কারণ এখানে আমি গুঁড়ো দুধ আর ডিম ব্যবহার করেছি তার জন্য। তো তাই জন্য অল্প আঁচেও করতে হবে, কখনো কখনো হাই আঁচেও করতে হবে। এটাকে জেনে বুঝে লুচিগুলো ভেজে নেবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা লুচি আমার খুব সুন্দরভাবে ফুলে গেছে আর খেতে তো অসাধারণ।
বারবার করে বলছি, অবশ্যই এইভাবে লুচি বানিয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দূর দূরান্ত থেকে আমার রেসিপিটা যে দেখছেন, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর অনেক অনেক শেয়ার করে দিবেন আর লাইক করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত। কাল আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন।